আপনাদের এমন একটা জায়গা দেখাবো, এর আগে এরকম ধরনের জায়গা আপনারা দেখেন নাই, কারণ দুবাই মরুভূমি দেশ আমরা সবাই জানি। তো এই মরুভূমির দেশের ভিতরে একদম পুরো জঙ্গল বানাই রাখছে, মানে মনে হয় যেন আমাদের বাংলাদেশের কোনো একটা জঙ্গল এলাকা। তো ওইটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে কোথায় যাচ্ছি। আর এই যে দেখেন পুরো খই বাগান কিন্তু এটা দেখছেন, পুরা খই বাগান, সব খই গাছ এখানে। তবে এখানে আরো অনেকগুলো গাছ আছে, আমি আপনাদের দেখাবো, আর শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন যে দুবাই মরুভূমির দেশ হওয়া সত্ত্বেও মানে এই দেশের সরকার মানে দেশের এমন এমন জায়গা মানে এমন ভাবে গাছগাছালি লাগাইছে, কেউ বলবেন এখানে আসলে যে এটা দুবাই শহর, একদম মনে হবে এটা বাংলাদেশ সেটা আবহাওয়া যেমন ওই রকমই লাগতেছে। তাই এখানে আসলাম, তো ভাবলাম এই জায়গাটা একটা ব্লক যদি আমি না করি তা আসলে আমি শান্তি পাবো না, আপনাদের এই জায়গাটা যদি দেখাতে না পারি। এখানে পাখিরও ডাক আছে, কিচিরমিচির পাখি দেখতেছে। তো যেহেতু আমাদের নিয়ে যাবো, সে পাখির এখানে নিয়ে যাবো। আর আমার কাছে তো মাইক্রোফোন আছে, পাখির আওয়াজ আসবে কি জানি না, তারপরেও আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই পাখির আওয়াজ শোনাবার জন্য। এই যে খই ঝুলতেছে দেখেন, খাওয়ার লোক নাই, দেখছেন? এখন আমরা আছি কোথায়? একটা ছোট একটা পাহাড়ের উপরে, বললো ভুল হয় না, ছোট একটা পাহাড়ের উপরে আছি আমরা এখন। আর এই আরেক ধরনের গাছ, এই যে দেখেন বাবলা গাছের মতো, তবে বাবলা গাছ না এটা, মানে এলাকাটা পুরা জঙ্গল আর কি। এ সমস্ত এলাকা কেউ আসে না, শুধু আমি প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসি, গাছগাছালি ভালোবাসি, সবুজ ভালোবাসি, যার কারণে আমি দেখি যে কোন জায়গায় সবুজ আছে, কোন জায়গায় গাছগাছালি আছে, সেই সমস্ত জায়গায় আমি যাওয়ার চেষ্টা করি সবচেয়ে। তো পাখির ডাক শুনতে পাচ্ছেন কেউ? দেখেন ওই যে পাখি দেখতেছে। তো দেখেন কোথায় আসলাম, ওই যে পাখির বাসা, ও যে দেখ দেখেছেন, ওই যে দেখেন পাখির বাসা। এখানে অনেক পাখি আছে, গাছেও পাখি আছে, এই গাছটা অনেকগুলি পাখি আছে। এই যে গাছ না, এই গাছগুলো অনেকগুলো পাখি আছে, পাখির বাসা আছে। আবার এদিকে এই যে দেখেন, এখানে আবার খেজুর গাছটা দেখেন, খোরমা খেজুর গাছ দেখছেন, এই যে খই গাছ, মানে পুরো জায়গাটা বলা যায় একটা জঙ্গল। তো যেহেতু এই সমস্ত জায়গা আমার পছন্দ হয় বেশি, আমার ভালো লাগে, এই জন্য আমি এই সমস্ত জায়গায় বেশি আসি। দেখছেন নিচে জায়গাটা কত সুন্দর আছে, মোটামুটি এদিকেও মানে যতদূর আপনার নজর যাবে সব গাছ আর গাছ, পুরো এলাকা আমাদের মানে দেশের মতো আর করে করে রাখছে। এই জন্য আমি এই সমস্ত জায়গা আমার বেশি ভালো লাগে। আর কেউ কল্পনা করতে পারবে না যে মরুভূমির ভিতরে আসলে এরকম জায়গা তৈরি করছে সরকার, এরকম জায়গা বানাইছে, সত্যি অসাধারণ। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, একটা স্পেশাল ভিডিও এটা আপনাদের জন্য।
কারণ মরুভূমির ভিতরে এরকম একটা জায়গা এর আগে আপনারা কেউ দেখেছেন কি আমি জানি না, এরকম জায়গা কেউ দেখাইছি কিনা। আর আমি যেখানে আছি না, আমার সামনে যে সাইডটা কিন্তু মরুভূমি, এটাও আপনাদেরকে দেখাবো। দেখেন সব কিন্তু মরুভূমি, দেখছেন? ওই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন না, সব মরুভূমি। এই মরুভূমির ভিতরে এই একটা জায়গা সত্যি অসাধারণ, কার না ভালো লাগে এরকম জায়গা দেখতে। যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, এই সমস্ত হয়েছি, এই সমস্ত জায়গা আমাদের ভালো লাগে, কারণ আমাদের দেশটা অনেক সবুজ, গাছ গাছালি ভরা। এই জন্য আসলে এই সমস্ত জায়গা আমার খুব ভালো লাগে, আমি এই সমস্ত জায়গায় বেশি আসি সবচাইতে। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা, অবশ্যই জানাবেন কেমন লাগে না। তো অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, অনেক জায়গা আপনাদেরকে দেখালাম, অনেক দূর থেকে এখানে আসছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ব্লকে। আল্লাহ হাফেজ।